বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। ঢাকার মাদানী অ্যাভিনিউয়ের অবস্থিত একটি মসজিদে বিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। ফারিয়ার পাত্রের নাম তানজিম তৈয়ব। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। ফারিয়া জানান, একেবারেই হঠাৎ সিদ্ধান্ত, সীমিত উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন তারা। তবে ভবিষ্যতে সহকর্মী, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদের নিয়ে বিয়ে পরবর্তী একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনা রয়েছে তার। নতুন এই যাত্রায় সবার দোয়া চেয়েছেন তিনি। শবনম ফারিয়া ক্যারিয়ার শুরু করেছিলেন মডেল হিসেবে। এরপর জনপ্রিয়তা নিয়ে পা রাখেন অভিনয়। একক থেকে শুরু করে ধারাবাহিক নাটকেও অভিনয় করে পান দর্শকপ্রিয়তা। অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমা দিয়ে তার অভিষেক হয় বড় পর্দায়। এর আগে দুই হাজার আঠারো সালে ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে। আনুষ্ঠানিক বিয়ের ঠিক এক বছর নয় মাসের মাথায় বিচ্ছিন্ন হন ফারিয়া ও অপু।